আজ 7ই নভেম্বর মহান জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। আজকের দিবসটির অত্যন্ত গুরুত্ব তাৎপর্য বহন করে, কারণ আমরা জানি 1975 সালের সে 15ই আগস্টের শেখ মুজিবুর রহমান সপরিবারে নিহত হওয়ার পর বাংলাদেশ একটি টালমাটাল অবস্থায় ছিল। ঠিক সেই মুহূর্তে 3, 4 এবং 5 তারিখে, অর্থাৎ 3, 4 এবং 5ই নভেম্বর এই দেশ কার্যত সরকারবিহীন ছিল। ঠিক সেই মুহূর্তে কার্যত সরকারবিহীন থাকার কারণে সিপাহী জনতা কাঁধে কাঁধ মিলিয়ে তারা রাজপথে নেমে এসেছিল এই দেশকে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য, এই দেশে পুনরায় গণতন্ত্র সুদৃঢ় করার জন্য, গণতন্ত্র একটা শক্ত ভিত বা মজবুত তৈরি করার জন্য সিপাহী জনতা কাঁধে কাঁধ মিলিয়ে তারা ঢাকা ক্যান্টনমেন্ট থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে তারা বন্দীদশা থেকে মুক্ত করে এনে তার উপরে গুলি তর্পণ করেছিল। জনগণ যে প্রত্যাশা ছিল, যে দাবি ছিল, সেই দাবি পূরণ করতে যেয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি তার সারা জীবন আজীবন নিরলস পরিশ্রম করে গেছেন। 1981 সালের 30শে মে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত এই বাংলাদেশকে আন্তর্জাতিক বিশ্বে একটা তলাবিহীন ঝুড়ি থেকে একটা এমার্জিং টাইগার তিনি পরিণত করেছিলেন। সুতরাং আজকের এই দিনে শহীদ জিয়া রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি। আজকের এই দিনে শহীদ জিয়া রেখে দেওয়া 19 দফা কর্মসূচি এবং বর্তমান তার সুযোগ্য উত্তরসূরি, তার সুযোগ্য পুত্র তারেক রহমানের যে 31 দফা রাষ্ট্র কাঠামো, এটি বাস্তবায়নের লক্ষ্যে আমি জাসাসের একজন নগণ্য কর্মী হিসেবে, খুলনা জেলা জাসাসের সাবেক সাংগঠনিক সম্পাদক হিসেবে আজকে এই দিনে আমার প্রত্যাশা যে বিএনপি এবং তার সকল অঙ্গ সহযোগী সংগঠনের যে সকল নেতাকর্মী রয়েছেন, তারা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের রেখে দেওয়া 19 দফা কর্মসূচি এবং তারেক রহমানের 31 দফা রাষ্ট্র কাঠামো সংস্কার কর্মসূচি বাস্তবায়নে তারা অগ্রণী ভূমিকা পালন করবেন এবং এদেশকে আবারও সমৃদ্ধশালী দেশে পরিণত করবেন, এটা আমার প্রত্যাশা আজকের এই দিনে।